Hello student, welcome and very very good morning to you. আজ তোমাদের কাছে আলোচনা করব সমত্বরণের গতির MCQ. এর আগে তোমাদের কাছে মাত্রা ও পরিমাপ এবং ভেক্টরের থিওরি সহ MCQ ডিসকাস করেছি, তোমরা ওগুলো ভালো করে দেখে নিও, তাহলে ওই দুটো চ্যাপ্টার তোমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। একমাত্রিক গতির প্রাথমিক পর্যায়ে তিনটি ভিডিও আমি আপলোড করেছি, সেই তিনটি ভিডিও থিওরি সহ দেওয়া আছে। থিওরিটা তোমাদের খুব কাজে লাগবে, সেই সঙ্গে এমসিকিউগুলো তোমরা খুব সহজে করতে পারবে। আজকে তোমাদের জন্য আলোচনা করব প্রথমে একমাত্রিক গতির সমত্বরণের গতি, অভিকর্ষের অভিকর্ষের অধীনে গতি, আপেক্ষিক গতি। থিওরিটা ডিসকাস করে দেন আমি এমসিকিউতে যাব। দেখো, সমত্বরণের গতির ক্ষেত্রে যে আমাদের সমীকরণগুলো হলো সেটা হচ্ছে কি বলতো, S equal to U T plus half A T square. এটা হচ্ছে দূরত্ব পরিমাপের সূত্র। আবার দেখো ভি স্কোয়ার ইকুয়াল টু কি বলতো, U square plus two A S. এটা বেগ পরিমাপের সূত্র যখন দূরত্ব দেওয়া থাকবে। আবার দেখো যখন সময় দেওয়া থাকবে না তখন বেগ পরিমাপের সূত্র হলো V equal to U plus A T. আবার পঞ্চম সেকেন্ড, সপ্তম সেকেন্ড, অষ্টম সেকেন্ড, সেই রকম টিতম সেকেন্ডে অতিক্রান্ত পথ হলো S T equal to U plus half A into two T minus one. বোঝা গেল? এখন দেখো যদি এখানে ইউটা জিরো হয়, তাই না, তাহলে বলো তো এইখানে এস ইকুয়াল টু কি লিখতে পারো না হাফ এ টি স্কোয়ার লিখতে পারো কিনা বলো। আবার এখান থেকে তোমরা টিটাও লিখতে পারো কত, রুট ওভার কত টু এস বাই এ। এই T equal to root over two S by A, এটা খুব ইম্পর্টেন্ট ফর্মুলা, এটা অভিকর্ষের অধীনে গতির ক্ষেত্রেও খুব কাজে লাগবে। আবার দেখো এখানে যদি ইউটা জিরো হয় তাহলে বলো তো এইখানে এস ইকুয়াল টু কত হবে বলো তো, না V square by two A হবে না। আবার দেখো যদি এখানে ইউটা জিরো হয় তাহলে T equal to V by A হবে, হবে কি না বলো। এখন দেখো এটা হলো ত্বরণের গতি, যদি মন্দন হয় তাহলে এই যে যেখানে প্লাস আছে সেগুলো কিন্তু মাইনাস হবে, তাই না।
বোঝা গেল? এরপর দেখো অভিকর্ষের অধীনে যদি বস্তু নিচের দিকে যায় তখন গতির সমীকরণ কি হয়? তখন দেখো আমরা এইচটা তখন আমরা এসটা এইচ লিখি, সেটা হবে ইউটি প্লাস কি বলতো হাফ জি টি স্কোয়ার হবে কিনা বলো? আবার দেখো V square equal to U square plus কি বলো টু জি এইচ, আবার V equal to U plus GT, তাই না? আবার দেখো H T equal to U plus কি বলতো half G into two T minus one. আবার দেখো যদি বস্তুটাকে উপরের থেকে নিচের দিকে ফেলে দেওয়া হয়, অর্থাৎ ছেড়ে দেওয়া হয়, সেক্ষেত্রে you zero, ফলে এই প্রথম পদগুলো একটাও থাকবে না, এই প্রথম যে পদগুলো এগুলো একটাও থাকবে না। সেক্ষেত্রে দেখো এইচ ইকাল টু কি বলতো হাফ জি টি স্কোয়ার হবে কিনা বলো? আবার দেখো এটা V square equal to two G H হবে কিনা বলো? ভি ইকাল টু কি বলতো জিটি হবে কিনা বলো? আর এইচ টি ইকাল টু কি বলতো হাফ জি ইন্টু কি বলতো টু টি মাইনাস ওয়ান আসবে কিনা বলো? আবার দেখো অভিকর্ষের অধীনে উলম্ব গতির ক্ষেত্রে যখন ওপরের দিকে যাবে তখন এই যে যেখানে প্লাস ছিল না সেইগুলো মাইনাস হবে, তাহলে কি হবে বলো তো? দেখো এখানে এইচ হবে কত বলো তো UT minus half G T square হবে কিনা বলো? আবার দেখো এইখানে হবে V square equal to U square minus two G H, আবার দেখো V equal to U minus কি বলতো জিটি, আবার দেখো এইচ টি ইকাল টু কি বলতো U minus half G into কি বলো টু টি মাইনাস ওয়ান আসবে কিনা বলো? আবার দেখো ভালো করে শুনে নাও, উত্থানকাল বা পতনকাল এই দুটো সমান হয়, সেটা হয় you by জি। আবার দেখো সর্বোচ্চ উচ্চতা H equal to U square by two G, তাই না? এরপরে দেখো আপেক্ষিক গতি। আপেক্ষিক গতিতে কি জানো বলো তো? যে যদি দুটো বস্তু একই দিকে যায় তখন আপেক্ষিক গতি কি বলতো মাইনাস হয়, কি বলতো ভি মাইনাস you. আর যদি তারা বিপরীত দিকে যায়, তাই না, তখন সেক্ষেত্রে আপেক্ষিক গতি ভি প্লাস you হয়। বোঝা গেল? দেখো তোমরা যদি সরণকে অবকল করো না তোমরা বেগ পাবে, বেগকে যদি অবকল করো না তাহলে ত্বরণ পাবে। আবার দেখো ত্বরণকে যদি সমাকল করো না বেগ পাবে, আবার বেগকে সমাকল করলে কি পাবে বলো তো না সরণ পাবে। তাহলে দেখো এখানে লিখতে পারো V equal to DS by DT, কারণ সরণকে অবকল করে আমরা বেগ পাই। আবার এখানে এই কেস টু লিখতে পারো না ডিভি বাই ডিটি, কারণ ভি কে অবকল করে আমরা ত্বরণ পাই। আবার ত্বরণকে সমাকল করে আমরা বেগ পাই, ভি ইকুয়াল টু কি বলতো এ ডিটি। আবার দেখো এই বেগকে আমরা সমাকল করে কি বলতো সরণ পাই, তাহলে S equal to integration VDT, তাই না? এই সূত্রগুলো তোমরা বারবার প্র্যাকটিস করো, বারবার খাতায় লিখো, এবং you equal to zero হলে তো আমি দেখালাম কি হবে। আবার ওপরের দিকে ওঠার ক্ষেত্রে ভিটা সর্বোচ্চ বিন্দুতে জিরো, তখন ভিটা জিরো করে তোমরা এইচ টি এর রিলেশন তোমরা বের করে নিতে পারবে, পারবে কি না তোমাদের দেখাবো। বাংলা মিডিয়ামের সব থেকে বেস্ট বুক দত্তপাল গুছাইতের এমসিকিউর সমাধান। এখন তোমাদের কাছে আলোচনা করব একষট্টি থেকে সত্তর পর্যন্ত এমসিকিউর সমাধান। এই কোয়েশ্চেনগুলো তুলনামূলক একটু হার্ড, তোমাদের সেমিস্টারের কাজে লাগবেই তো। তাছাড়া neet main অ্যাডভান্সে তোমাদের ভিত সুন্দরভাবে তৈরি করবে। করি সিক্সটি ওয়ান, ভালো করে পড়ে নাও। স্থিরাবস্থা মানে কি বলতো, you equal to zero. যাত্রা শুরু করে একটি গাড়ি কিছুক্ষণ আলফা ত্বরণে, এরপর গাড়িটি কিছুক্ষণ বিটা মন্দনে চলে আবার স্থির হলো। অতিক্রান্ত সময় টি হলে গাড়িটির সর্বোচ্চ বেগ কত? তাহলে দেখো স্থিরাবস্থা থেকে শুরু করেছে, আবার স্থিরাবস্থায় এসছে, প্রথমে ত্বরণ দেন মন্দন। খুব সিম্পল, ত্বরণটা আলফা, মন্দনটা বিটা। ধরো ত্বরণের সময় টি ওয়ান এবং মন্দনের সময় টি টু, তাই না? আর সর্বোচ্চ বেগ ভি ধরে নাও, তাই না? এখন দেখো মোট সময় বলেছে T equal to T one plus T two বলেছে কিনা বলো। এখন দেখো তোমরা জানো যে বেগ সময় লেখচিত্রের প্রবণতা কি নির্দেশ করে বলো তো? না, বেগ সময় লেখচিত্রের প্রবণতা ত্বরণ নির্দেশ করে। তাহলে ত্বরণ equals to V by T one, তাহলে alpha equals to V by T one. তাহলে বলো তো টি ওয়ান ইকুয়ালস টু কত? না ভি বাই আলফা। সিমিলারলি মন্দন টি টু কে, তাহলে মন্দনের ক্ষেত্রে টি টু সমান কত বলো তো? V by beta. এই দেখো এই টি ওয়ান আর টি টুর মান এই সমীকরণে বসিয়ে দাও, কত সিম্পল কোয়েশ্চেন দেখে নাও। তাহলে T equals to V by alpha plus কি বলতো ভি বাই বিটা। এখানে ভিটা কমন নিয়ে নাও, কত হবে one by alpha plus one by beta. এটা টি আছে, তাহলে দেখো এখানে যদি তোমরা এলসিএম করো কত আসছে বলো, alpha beta divide by alpha plus beta into V into T. বজ্র গুণন করে টিটা বের করে নাও, বজ্র গুণন করে ভিটা বের করে নাও, তাহলে এটা হলো alpha beta T divide by alpha plus beta. বলো ভালো লেগেছে সলভ? দেখো কোন অপশনটা আসছে বলো তো, বি এর অপশনটা আসছে। ঠিক আছে, তোমরা আমার চ্যানেলটি দেখতে থাকো, তোমাদের দেখে neet main অ্যাডভান্সের ভিত খুব স্ট্রং হবে, আর সেমিস্টারে তো একদম ভালো হবেই। Okay, next.
Question number sixty two, একটি বাঁধ থেকে জল নাইনটিন পয়েন্ট সিক্স মিটার নিচে অবস্থিত টারবাইনের চাকায় পড়ছে, টারবাইনের জলের বেগ। খুব সিম্পল, দেখো এটা, দেখো তোমরা জানো এটা V square equal to U square plus two G H. এখন দেখে নাও, এখানে তো দেখো কোনো প্রাথমিক বেগ নেই, তাই ইউটা জিরো। দেখো এখানে জিটা পরিষ্কার বলে দিয়েছে কত বলো, নাইন পয়েন্ট এইট, আর হাইটটাও কত বলেছে বলো তো, নাইনটিন পয়েন্ট সিক্স। দেখো এই nine point eight into two মানে কত হলো বলো তো, নাইনটিন পয়েন্ট সিক্স, আর এটা কত নাইনটিন পয়েন্ট সিক্স, এটা ভি স্কোয়ার, তাহলে ভি কত হলো নাইনটিন পয়েন্ট সিক্স। তাহলে দেখো টারবাইনের জলের বেগ হবে nineteen point six metre per second. বলো অঙ্কটা সিম্পল কিনা? দেখো ইউ দেওয়া আছে, এইচ দেওয়া আছে, তোমাদের ভিটা বের করতে হবে। তাহলে তোমাদের যে থিওরি ডিসকাস করেছি V square equal to U square plus two G H, ওটা লাগালে হয়ে যাবে। আবার একটা শর্ত লাগিয়ে দেবে কি বলতো, you equal to zero, অসুবিধা নেই। এরপরে তোমাদেরকে নেক্সট কোয়েশ্চেন দেখাবো কি বলতো, সিক্সটি থ্রি। ভালো করে দেখো, একটি গাড়ি সমতলের সোজা পথে চলছে, দেখো সমতলের সোজা পথে চলছে, ওকে, পরস্পর থেকে পরস্পর থেকে কিছুটা দূরে অবস্থিত দুটি বিন্দু পি ও কিউ কে গাড়ি যথাক্রমে তিরিশ কিলোমিটার পার আওয়ার এবং চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে অতিক্রম করলো। পি ও কিউর মধ্যবিন্দু বেগ কত? দেখো এটা ভালো সিম্পল একটা তোমাদের ইয়ে বলে দিচ্ছি, ধরো এটা সোজা রাস্তা, এটা পি বিন্দু আর এটা কি বলতো কিউ বিন্দু, তাই না? এখন দেখো এখানে বেগ আছে ইউ আর এখানে বেগ আছে ভি, আর এই মধ্যবিন্দুতে বেগ ভি ওয়ান। তো দেখো U V R V ওয়ানের মধ্যে সম্পর্ক হলো জানো কি, V one equals to root under of U square plus V square by two. বোঝা গেল? এটা ভালো করে মনে করে রেখো, গুড কনসেপ্ট, তাই না? তাহলে দেখো এখানে ভি ওয়ান ইকুয়ালস টু কত বলো তো, রুট ওভার অফ দেখো তিরিশ square plus forty square by two. বলো তিরিশ স্কোয়ার প্লাস ফর্টি স্কোয়ার কত বলো, ফিফটি স্কোয়ার, তাই না? তাহলে দেখো এটা ফিফটি স্কোয়ার বাই কি বলো তো টু, মানে দেখো রুটের বাইরে এলে কত আসছে fifty by two, fifty by root two sorry. তাহলে এটা কত আসছে বলো তো টোয়েন্টি ফাইভ রুট টু। বলো কোন অপশানটা আসছে বলো তো টোয়েন্টি ফাইভ রুট টু, কত সি এর অপশানটা, তাই না? এরপরে তোমরা ভালো করে সিক্সটি ফোরের কোয়েশ্চেনটা পড়ো। সিক্সটি ফোরের কোয়েশ্চেনটা দেখার জন্য তোমাদের দেখতে হবে, দেখো আবার সেই স্থিরাবস্থা, স্থিরাবস্থা মানে কি বলতো ইউটা জিরো। তাহলে সিক্সটি ফোরের কোয়েশ্চেনটা পড়ার আগে লিখে নাও you equal to zero, তাই না?
একটি বস্তু eight metre per second square সমত্বরণে চলছে, তাহলে দেখো এটাও লিখে নাও, কত বলো তো eight metre per second square, বোঝা গেল? আর পঞ্চম সেকেন্ডে বস্তু দ্বারা অতিক্রান্ত পথ, দেখো তোমরা জানো S T equals to Yuta যদি জিরো হয় তাহলে half A into two T minus one. দেখো পঞ্চম সেকেন্ড মানে কি বলতো এস ফাইভ বের করবে, হাফ ইন্টু কি বলতো eight into two into five minus one, তাহলে দেখো ফোর আর এটা নাইন, তাই না? দশ ওয়ান নাইন, তাহলে কত হলো বলো তো থার্টি সিক্স মিটার। কোন অপশানটা আসছে বলো তো? দেখো thirty six metre, option A. দেখো যে কোনো MCQ করার আগে তোমরা ভালো করে পড়ে নিও, দেন কি কি ডেটা দেওয়া আছে সেটা যদি লিখে নিতে পারো আর কি বের করতে হবে, তাহলে তোমাদের এমসিকিউটা হয়ে গেল, তাই না? এরপরে তোমাদেরকে আমি নিয়ে যাব নেক্সট প্রবলেম, অর্থাৎ কি বলতো না সিক্সটি ফাইভের প্রবলেমটাতে। দেখো সিক্সটি ফাইভের প্রবলেমটা একটা গ্রাফ আছে। দেখো তোমাদের গ্রাফে আমি আগেই বলেছি যে বেগ সময় লেখচিত্রের ক্ষেত্রফল কি নির্দেশ করে কি বলতো না সরণ নির্দেশ করে, সেই রিলেটেড কোয়েশ্চেন। দেখো একটি বস্তুর বেগ সময় লেখচিত্র দেখানো হয়েছে, গতির শেষ দুই সেকেন্ডে বস্তুটি যে দূরত্ব অতিক্রম করে। দেখো গতির শেষ দুই সেকেন্ড মানে কি বলতো পাঁচ সেকেন্ড থেকে সাত সেকেন্ড। তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফল হলো গতির কি বলতো শেষ দুই সেকেন্ড অতিক্রান্ত পথ, কত হয় বলতো না ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু কি বলতো ভূমি ইন্টু উচ্চতা দশ, মানে কি বলতো দশ মিটার, তাই না? আর কি বলেছে তাকে মোট সাত সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করা যায় তার কত তার ভগ্নাংশ রূপে প্রকাশ করো। অর্থাৎ কি বলতো দুই সেকেন্ড অতিক্রান্ত পথ ডিভাইড বাই কি বলতো সাত সেকেন্ড অতিক্রান্ত পথ, তাই না? তো দেখো আমরা দু সেকেন্ড অতিক্রান্ত পথ কত বের করি, দশ বের করে দিয়েছি। দেখো যদি এটা দশ হয় তাহলে দেখো এটা কিন্তু কুড়ি হবে, হবে না? কারণ কি দেখো এটা আয়তক্ষেত্র, কি বলতো এটা প্রস্থ ইন্টু উচ্চতা, আবার কি বলতো এটাও কত হবে বলতো দশ হবে। তাহলে দেখো সাত সেকেন্ডে মোট অতিক্রান্ত পথ কি বলতো এটা কত হবে বলতো দশ প্লাস কুড়ি প্লাস দশ, কত হলো ওয়ান বাই ফোর, তাই না? তাহলে গতির শেষ দু সেকেন্ডে অতিক্রান্ত পথ সাত সেকেন্ডে অতিক্রান্ত পথের কত বলতো না ওয়ান ফোর, তাই না? এরপরে নেক্সট আমরা সিক্সটি সিক্সের কোয়েশ্চেনটা ভালো করে পড়ো, আর কি কি দেওয়া আছে একটু নোট করে নাও, দেখবে কোনো কিছুই তোমাদের কাছে আটকাবে না, তাই না? একটি বেলুন বারো মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠছে। দেখো বেলুন তার নিজস্ব বেগে বারো মিটার পার সেকেন্ড বেগে উপরে উঠছে, মানে ইউটা কত দেওয়া আছে বলো তো বারো মিটার পার সেকেন্ড, তাই না?
একাশি মিটার উচ্চতায় বেলুনটি থেকে দু কেজি ওজনের একটি বস্তুকে ছেড়ে দেওয়া হলো, তাহলে ভূমি স্পর্শ করতে কত সময় লাগবে? তাহলে দেখো যখন আমরা পাথরখণ্ডকে ছেড়ে দেব না, তখন পাথরখণ্ড কিন্তু বেলুনের বেগ নিয়ে নামবে। দেখো পাথরখণ্ড নিচে নামছে কিন্তু বেলুন উপরে উঠছে, তাহলে এক্ষেত্রে ইউটা আমাদের মাইনাস ধরতে হবে, তাই না? তাহলে দেখো আমরা লিখে নেব একাশি ইকুয়াল টু মাইনাস বারো ইন্টু টি, কি ফর্মুলা বলো তো? এস ইকুয়ালস টু বা H equal to UT my plus half G T square. তাহলে দেখো এটা হাফ জিটা দশ ধরে নিচ্ছি, হাফ ইন্টু দশ ইন্টু টি স্কোয়ার। তাহলে দেখো ইকুয়েশনটা কেমন আসছে বলো তো? না ফাইভ টি স্কোয়ার মাইনাস কি বলো তো twelve T minus eighty one equal to zero. তাহলে দেখো এটা টিকে যদি আমরা ইয়ে করি, বের করি, তাহলে কি বলতো মাইনাস বি শ্রীধরাচার্য, তাহলে প্লাস টুয়েলভ প্লাস মাইনাস বলো তো এটা কত B square minus four AC, B square কত বলো তো one forty four minus four into A into C, তাহলে এটা প্লাস হয়ে যাবে কারণ একাশিটা মাইনাস আছে, তাহলে ফোর ইন্টু ফাইভ ইন্টু কি বলতো এইটটি ওয়ান ডিভাইড বাই কি বলতো ডিভাইড বাই কত টু ইন্টু ফাইভ, বোঝা গেল? তাহলে দেখো এইখানে আমরা কি লিখতে পারি বলতো twelve plus minus root under of, দেখো একশো চুয়াল্লিশ আর চার পাঁচে কুড়ি, কুড়ি আর একাশি কত বলো তো ওয়ান সিক্স টু জিরো। তাহলে একশো চুয়াল্লিশ যোগ করে না এখানে, তাহলে কত আসছে বলো তো এটা সিক্স, এটা ফোর ওয়ান সেভেন, তাই না? তাহলে এটা one seven six four whole divide by কি বলতো দশ। তাহলে দেখো এইখানে আমরা লিখতে পারি এটা দশ তো, তাহলে ওয়ান পয়েন্ট টু, এটা মাইনাসটা নেওয়া যাবে না, প্লাসে নিতে হবে, কেন কি বলতো মাইনাস নিলে মাইনাস হয়ে যাবে। এখন দেখো এই একচল্লিশ ইন্টু একচল্লিশ কত হয় বলতো না একচল্লিশ ইন্টু একচল্লিশ হয় কত বলতো এটা একচল্লিশ আর চার চারে ষোলো, মানে কি বলতো এটা চার আর ওয়ান সিক্স, মানে কি বলতো ওয়ান সিক্স এইট ওয়ান। তাহলে দেখো এটা মোটামুটি ফর্টি টু ধরে নাও, মোটামুটি রাফলি, তাহলে ফর্টি টু বাই টেন মানে ফোর পয়েন্ট টু, তাহলে কত আসছে বলো তো না ফাইভ পয়েন্ট ফোর সেকেন্ড হচ্ছে পতনকাল। দেখো তো ফাইভ পয়েন্ট ফোর কোন অপশনটা বলো তো না দেখো সি এর অপশনটা কারেক্ট, তাই না? এটা একটু ক্যালকুলেটিভ ছিল, তোমরা একটু ভালো করে ক্যালকুলেশন করবে, দেখো কোনো অসুবিধা হবে না। এরপরে তোমাদেরকে আমি সিক্সটি সেভেনেরটা দেখাবো, ভালো করে ভালো করে পড়ে নাও আর দেখো কি কি ডেটা দেওয়া আছে। স্থিরাবস্থা থেকে আবার সেই স্থিরাবস্থা you equal to zero, যাত্রা শুরু করে একটি বস্তু অষ্টম সেকেন্ডে কথা বলতো ওয়ান পয়েন্ট টু মিটার দূরত্বে গেল, তাহলে কি বলতো টি ইকুয়ালস টু এইট, তাই না? এস টি দেখো এস টি ইকুয়ালস টু কত বলেছে বলো তো? না ওয়ান পয়েন্ট টু মিটার। আবার কি বের করতে হবে বলো তো? না ত্বরণ বের করতে হবে, বসিয়ে দাও। তাহলে দেখো S T equal to zero plus half into A into two T minus one. দেখো এখানে আমরা এস এইট বের করব, তাহলে এস এইট ইকুয়াল টু কত বলো তো? হাফ ইন্টু এ, আর এটা কত আসছে বলো তো? এটা আসছে two into eight minus one. দেখো এটা ওয়ান পয়েন্ট টু দেওয়া আছে, ইকুয়াল টু এটা হাফ ইন্টু এ ইন্টু কত আসছে? ষোলো, এটা পনেরো আসছে না? তাহলে দেখো এখানে পাচ্ছি A equal to two point four by পনেরো, তাই না? এটি যদি আমরা ডিভাইড করে নিই তাহলে কত আসছে বলো? দেখো two four twenty four by one fifty, যদি কাটাকাটি করো তাহলে দেখো তিন দিয়ে কাটলে কত আসছে? এইট বাই কত? ফিফটি। তাহলে যদি এটাকে টু দিয়ে মাল্টিপ্লাই করে দাও তাহলে সিক্সটিন বাই হান্ড্রেড, তাহলে পয়েন্ট ওয়ান সিক্স। তাহলে দেখো ত্বরণ হলো point one six metre per second square. এরপরে আমি তোমাদেরকে সিক্সটি এইট এরটা দেখাবো, ভালো করে দেখো আর কি কি ডেটা দেওয়া আছে একটু ভালো করে লিখে নাও। দেখো একশো মিটার উঁচু পাহাড়ের চূড়া থেকে এত কেজি ভরে একটি কাঠের ব্লক ফেলা হলো, তাই না? ফেলা হলো মানে কি বলতো? না এখানে you equal to zero আছে কিনা বলো, ফেলা হলো। একই সঙ্গে এত কেজি ভরের আরেকটি বুলেট পাহাড়ের পাদবিন্দু থেকে উপরের দিকে একশো মিটার পার সেকেন্ড বেগে ছড়া হলো। তাহলে দেখো উপরের দিকে বেগ, এটা you one ধরে নিচ্ছি, এটা একশো মিটার পার সেকেন্ড, বোঝা গেল? আচ্ছা, কাঠের ব্লকটিকে বুলেট কত সেকেন্ড পরে আঘাত করবে? খুব সিম্পল। তাহলে দেখো এখানে আপেক্ষিক বেগ কত বলো তো? না একশো। এখানে আপেক্ষিক ত্বরণ G minus G equal to zero. তাহলে দেখো যদি ত্বরণ জিরো হয় তাহলে এস ইকুয়ালস টু আপেক্ষিক বেগ ইন্টু সময় ইন্টু টি। দেখো উচ্চতা কত আছে বলো তো? একশো মিটার। তাহলে একশো মিটার ইকুয়ালস টু আপেক্ষিক বেগ ইন্টু সময়, তাহলে T equals to one second আসছে না? কোন অপশনটা বলো তো? ডি এর অপশনটা। কত সিম্পল প্রবলেম দেখো। এরপরে দেখো সিক্সটি নাইনেরটা, ভূমি থেকে পাঁচ মিটার উঁচুতে অবস্থিত একটি কল থেকে নিয়মিত হারে সময়ে জল পড়ছে, তাই না? ফোঁটা ফোঁটা করে পড়ছে। যে মুহূর্তে প্রথম ফোঁটাটি ভূমি স্পর্শ করে সেই মুহূর্তে তৃতীয় ফোঁটাটি কল থেকে নির্গত হয়। দেখো খুব সিম্পল, মনে করো এই একটা কল আছে, এই কল থেকে জল পড়ছে, তাই না? এরপর হলো যে প্রথম ফোঁটাটি ভূমি স্পর্শ করলো, আর এটা প্রথম ফোঁটা, আর এটা তিন নম্বর ফোঁটাটা কি বলতো? কলেই আছে, কলের মুখে আছে, আর এটা হচ্ছে দ্বিতীয় ফোঁটা, তাই না? আমাদের কি বলেছে বলতো?
ওই মুহূর্তে দ্বিতীয় ফোয়ারাটি কত উঁচুতে আছে, কত উঁচুতে আছে মানে তার ভূমি থেকে উচ্চতা বের করতে হবে, খুব সিম্পল, কিছুই না। এখন দেখো পতনকাল বের করো না, তোমরা জানো পতনকাল T is to root over two H by G, তাই না? দেখো এখানে এইচটা দেওয়া আছে পাঁচ মিটার, জিটা টেন ধরে নিচ্ছি, তাহলে টু ইন্টু ফাইভ বাই কি বলতো জিটা টেন, টেন ধরে নিলাম, তাহলে টিটা ওয়ান সেকেন্ড। এখন দেখতে হবে বলো তো কটা ইন্টারভেল হলো। দেখো একটা ইন্টারভেল, এই দুটো ইন্টারভেল, তাই না? তাহলে দেখো এই দুটো দিয়ে ভাগ করে যদি নাও, তাহলে এক সেকেন্ডে দ্বিতীয়টার পতনকাল কত বলো তো না পয়েন্ট ফাইভ সেকেন্ড, আর তৃতীয়টার পতনকাল কত বলো তো না এটা হচ্ছে ওয়ান সেকেন্ড। বোঝা গেল? তাহলে বলো এই যখন এই দ্বিতীয়টা পয়েন্ট ফাইভ সেকেন্ড কতটা নামলো বলো তো না এটা হচ্ছে, এটা হচ্ছে হাফ ইন্টু জিটা কত বলো তো দশ into point five square, half GT square, কিছুই না কিছুই না কিছুই না। তাহলে হাফ ইন্টু টেন ইন্টু কি বলো তো এটা ওয়ান বাই ফোর, তাহলে কত হলো এটা টেন বাই এইট। বলো টেন বাই এইট মানে কত বলো, তাড়াতাড়ি বলো, ওয়ান পয়েন্ট টু ফাইভ। তাহলে দেখো এই উচ্চতা হলো, দেখো এই উচ্চতা হলো ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে ভূমি থেকে উচ্চতা কত হলো five minus one point two five মানে কত বলো, মাইনাস করো three point seven five. Okay, এরপরে এই এপিসোডের লাস্টের প্রবলেম দেখো, একটি মিনারের চূড়া থেকে শূন্য বেগে ছেড়ে দিলে, দেখো আবার সেই you equal to zero, শূন্য বেগে ছেড়ে দিলে, তাই না? একটি পাথর ফোর সেকেন্ডে ভূমিতে পৌঁছায়, মিনারের উচ্চতা কত? কত সিম্পল প্রবলেম দেখো, H equal to half G T square, পতনকাল দেওয়া আছে কত, পতনকাল ফোর সেকেন্ড, তাহলে এটা জিটা দশ ধরে নিচ্ছি, হাফ ইন্টু দশ ইন্টু কি বলতো এটা চার স্কোয়ার, তাই না? তাহলে কত হলো বলতো পাঁচ ইন্টু ষোলো মানে আশি। দেখো আশির কাছাকাছি কোন অপশনটা, দেখো আশি আছে, আর কোনো চিন্তাই নেই। সি। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো করে দেখো, সেমিস্টারে তো ভালো রেজাল্ট হবেই, তাছাড়া neet main অ্যাডভান্সে তোমাদের খুব ভালো ভিত তৈরি হবে, এটা আমার এসিউরেন্স। Okay, thank you.